প্রথমে যখন বাংলাদেশ এবং মরক্কোর ফ্রেন্ডলি ম্যাচ নিয়ে গুঞ্জন উঠেছিল তখন ভেবেছিলাম বিষয়টা আসলে মিথ্যা, কিন্তু একটু নেড়েচেড়ে দেখার পর দেখলাম বিষয়টা আসলেই সত্যি। বাংলাদেশ ফুটবল প্রেমীদের জন্য এক বড় চমক অপেক্ষা করছে। গুঞ্জন উঠেছে বিশ্বকাপে চমক দেখানো আফ্রিকার সেমিফাইনালিস্ট দল মরক্কো বাংলাদেশের বিপক্ষে একটি ইন্টারন্যাশনাল ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে। এই খবরটি প্রথম আসে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিএফএফ এর অভ্যন্তরীণ সূত্র থেকে। ফিফা উইকেন্ডে লক্ষ্য রেখে একটি বড় মাপের আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের পরিকল্পনা চলছে। সেখানে প্রতিপক্ষ হতে পারে মরক্কো। এখানে প্রশ্ন থাকতে পারে, মরক্কোর মতো একটি বড় দল কেন বাংলাদেশে আসবে? এর পিছনে বেশ কিছু কৌশলগত কারণ রয়েছে। মরক্কো এখন বিশ্বব্যাপী ফুটবল সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। বিশেষ করে মুসলিম প্রধান এশিয়ার দেশগুলোর সঙ্গে তাদের ফুটবল কূটনীতির সম্পর্ক জোরদার করতে চায়। পাশাপাশি সৌদি আরব, মরক্কো ও মিশরের দুই হাজার তিরিশ বিশ্বকাপ যৌথ আয়োজনে বাংলাদেশের মতো দেশের সমর্থন পেতে এই গুরুত্বপূর্ণ সফর হতে পারে। তবে এখনও সবকিছু চূড়ান্ত হয়নি। ম্যাচ আয়োজনের জন্য দরকার অর্থ, নিরাপত্তা, টিকিট ব্যবস্থাপনা ও মিডিয়া কভারেজ। আশা করা হচ্ছে বিএফএফ খুব শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা দেবে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আমরা হয়তো দুই হাজার পঁচিশ সালের এক সুন্দর সকালে দেখতে পাবো বাংলাদেশের মাঠে মরক্কোর মতো বিশ্ব তারকাদের নেমে আসতে। এই ম্যাচ অনুষ্ঠিত হতে পারে ঢাকার বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম অথবা নতুন সংস্কার করা শেখ কামাল স্টেডিয়ামে। এই ফ্রেন্ডলি ম্যাচ বাংলাদেশের জন্য অনেক কিছু এনে দিতে পারে, যেমন আন্তর্জাতিক মিডিয়াতে ফুটবল পরিচিতি বাড়বে, স্পন্সরশিপের সুযোগ আসবে এবং তরুণ খেলোয়াড়রা বিশ্বমানের প্রতিপক্ষদের বিপক্ষে খেলার সুযোগ পাবে। সবচেয়ে বড় কথা, দেশের মানুষ একটা ঐতিহাসিক ম্যাচ দেখতে পাবে যার স্মৃতি আজীবন বয়ে বেড়াবে। মরক্কো যদি সত্যি বাংলাদেশে আসে তাহলে তা হবে দেশের ফুটবল ইতিহাসের এক সোনালী অধ্যায়, আর আমরা সবাই মিলে তার সাক্ষী হতে পারি। ফুটবল আমাদের আবেগ, আমাদের স্বপ্ন, আর যদি সেই স্বপ্নের সঙ্গে যুক্ত হয় বিশ্বকাপের তারকারা, তাহলে সেটি হয়ে যায় ইতিহাস। আপনি কি প্রস্তুত এই ইতিহাসের সাক্ষী হতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।